নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিটি খুব গুরুত্বপূর্ণ।
এই যে একটা ওই ব্রকলি আনা হয়েছে, এই শীতকালের ব্রকলি খুবই প্রচলন, আর এটা শীতকাল ছাড়া পাওয়া যায় না, হয়তো অনেক সময় পাওয়া যায়, কিন্তু এখন এটা খুবই বাজারে অ্যাভেলেবেল। এটা খুবই ভিটামিন, এটা এই সময় খেয়ে নেওয়াই ভালো। কিন্তু আলু নিরামিষভাবেই করবো, নিরামিষীরাও খেতে পারবেন। এটা ইচ্ছা করলে মাছেও খাওয়া যায়। আর মাছে দিয়ে করবো না, আলু ভাজা, শুধু নিরামিষ করবো। পোস্ত ভাজা দিয়েও করা যায়, আমি শুধু এটা করব। কোনো জিনিস ফেলানো যায় না, না এটা এমনিতেও খুব ভিটামিন এবং দামিও আছে, খুব কস্টলিও আছে খুব। এটা হবে ব্রকলি সিঙ্গারা। ব্রকলিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ভিতরে পোকা টোকা থাকবে তো, ওই জন্য ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি।
এই যে ব্রকলিটা ভাজবো না, ভেজে দাঁড়া যাচ্ছি। বেশ খানিকটা তেল দিতে হলো ব্রকলি ভাজার জন্য। একটু কালো জিরি ফোড়ন, লঙ্কা, একটু পেঁয়াজ,
A few moments later.
যে লাল হয়ে গেল। এবার আমি কপিটা দিয়ে দেবো, ব্রকলিগুলো দিয়ে দেবো। এটাও এক ধরনের কপি, ব্রকলি, এটা খুব ভিটামিন। কড়াইয়ে করলাম না, এটা তোর ব্যাপার আছে। যে লবণ, হলুদ, সব মশলা লাগবে, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এটা রান্না। কাশ্মীরি লঙ্কা না দিলে তো রান্না হবে না আমার ছেলের। একটু জল, খাবে না।
A few minutes later.
5 minute পর ফিরে এলাম, একবার নেড়ে দেবো। আসলে মোটা মোটা ইয়ে তো, ওই যে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাঁড়িতে করলাম, ওই জন্য আমি খোলা কড়াইয়ে করলাম না। হয়ে গেছে নিশ্চয়ই, এই তো হয়ে গেল।
ধনে পাতা ছড়াবো,
একটু চিনি মিষ্টি দিতে হলো, সবাই খায়। ধনে পাতা ছেড়ে দিই। এখন তো ধনে পাতা সব জিনিসে ধনে পাতা না দিলেও হয়, আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ধনে পাতা যেহেতু এটা একটা ভিটামিন, এখন তো শুনছি থাইরয়েডে ভিটামিন মানে এই ধনে পাতা খেতে বলছে। আমি তো ধনে পাতা চাটনি খাচ্ছি প্রতিদিন, আমার আবার থাইরয়েড। ধনে পাতা তো অপশনাল, যেহেতু কালো জিরে ফোড়ন দিয়েছি, কিন্তু এই যে করলাম সবাই খাচ্ছে ধনে পাতা সবাই। এখন শীতের সিজন তো ধনে পাতাটা ভালোই লাগছে। হয়ে গেল, দেখো এক হাঁড়ি দিয়েছিলাম, এটা হয়ে গেল। এটা আমার একটা ব্রকলি ভাজা নিরামিষ, দারুণ টেস্টি। আমি অবশ্য নিরামিষই খাই, খেতে পাই না কিছু। ব্রকলি ভাজা।
আর এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব ও চ্যানেলটিকে লাইক দিয়ে পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।